নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ এপ্রিলের বারো তারিখ শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। আজ এবং আগামী কয়েকটা দিনে আবহাওয়া কেমন থাকবে সেই ব্যাপারে Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে জানাবো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। এই মুহূর্তে আমরা যদি সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে পাকিস্তানের দিকে এগোচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই লাদাখ, জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাতে শুরু করবে। এদিকে এর আগে প্রবেশ করে যাওয়া একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে, যেটা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব চীনের দিকে পাড়ি দিচ্ছে, সেই ওয়েদার সিস্টেমটার কারণে কিন্তু অরুণাচলের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বেশ খানিকটা এলাকাতে কিন্তু মেঘের দেখা পাওয়া যাচ্ছে। এদিকে এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে কিন্তু আরও বেশ খানিকটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী ছত্তিশগড় এবং তার আশেপাশে এলাকার দিকে। এর সাথে কি হচ্ছে, বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি অ্যান্টিসাইক্লোন রয়েছে, যেটা বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢোকাচ্ছে ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। অন্যদিকে উত্তর ভারতের দিক থেকে যে শুকনো হাওয়া নামছে সেই হাওয়া আর এই বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করা হাওয়া কিন্তু মুখোমুখি হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী এলাকাতে। ফলে আজ সকালের দিকে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতে, মূলত ছত্তিশগড়ের রায়পুর শহর, পার্শ্ব পার্শ্ববর্তী মধ্যপ্রদেশের নাগপুর, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জের মুভমেন্ট প্রধানত দক্ষিণ পূর্ব দিকেই হওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা, পরবর্তী সময়ে ওড়িশার বিভিন্ন এলাকাতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে কোথাও শিলাবৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হওয়ার আশঙ্কা পর্যন্ত থেকে যাচ্ছে। ঝাড়খণ্ডের দুটো একটা জায়গাতে আজ কিছুটা বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে লোহারদাগা, গুমলা, পার্শ্ববর্তী রাঁচি, জামশেদপুর এই এলাকাগুলোতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও সম্ভাবনা যে খুব জোরালো সেরকমটাও কিন্তু নয়। এদিকে সকাল থেকে বিহারে বিভিন্ন এলাকাতে আকাশ রোদ ঝলমলে এবং পরিষ্কার রয়েছে। তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও আংশিক মেঘাচ্ছন্ন দক্ষিণ ভাগের এলাকার দিকটাতে, আর উত্তর দিকের এলাকাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে চোখে পড়ছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে প্রধানত পরিষ্কার আকাশ, তবে আলিপুরদুয়ার জেলা পার্শ্ববর্তী এলাকাতে খানিকটা মেঘের আনাগোনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার রৌদ্রোজ্জ্বল পরিষ্কার আকাশের দেখা মিলছে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ, তবে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের দক্ষিণের দিকটাতে খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। যদিও আজ সকালের দিকে বাতাসের মুভমেন্ট খানিকটা বঙ্গোপসাগরের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে ছিল, তবে ধীরে ধীরে কিন্তু হাওয়ার অভিমুখে পরিবর্তন আসছে। বিহার, উত্তরপ্রদেশ পার্শ্ববর্তী এলাকার দিক থেকে শুকনো হাওয়া নামছে এবং এই হাওয়া কিন্তু উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের উপর দিয়ে আজ বয়ে যাওয়ার সম্ভাবনা। এই শুকনো উত্তরে হাওয়ার হাত ধরে আজ আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ একটু থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কম বলে মনে হচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর এবং এর আশেপাশে কোথাও খানিকটা মেঘ ঢুকলেও ঢুকতে পারে এবং তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সম্ভাবনা অত্যন্ত কম। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। এরই সাথে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়েও আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা এই মুহূর্তে অরুণাচলের উত্তর দিক দিয়ে চীনের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে, সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে এবং এই কারণে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় হতে পারে আজ বৃষ্টি? আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং পার্শ্ববর্তী উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা, সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও বাংলাদেশের এই এলাকাগুলোতে কিন্তু আজ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। এদিকে এর আগের মেঘপুঞ্জ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ, সেই সাথে ত্রিপুরা এবং সিলেট বিভাগের দিকে পাড়ি দিয়েছে। এই মেঘপুঞ্জ থেকেও কিন্তু কোথাও কোথাও ছিটে ফোঁটা বা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এর সাথে কিন্তু আজ ত্রিপুরা, তার সাথে চট্টগ্রাম বিভাগের কিছু এলাকা, পার্শ্ববর্তী বাংলাদেশের সিলেট বিভাগ, সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলো দিকেও কিন্তু কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি বা কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু এদিকেও তৈরি হওয়ার সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার হাত ধরে কিন্তু আজ আকাশ সেরকম পরিষ্কার হওয়ার সম্ভাবনা। রোদের তেজ আজ বিভিন্ন এলাকাতে মালুম হতে পারে বিগত বিগত দুই দিনের মেঘলা কাটানোর পর, এবং এর সাথে কিন্তু বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামীকাল তেরোই এপ্রিল পরিস্থিতিতে খুব বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কম। এই সময়টাতে কি হতে পারে, মধ্য ভারতের উপরে যে মেঘপুঞ্জ অবস্থান করছে সেই মেঘপুঞ্জ কিন্তু আরও বেশি দক্ষিণের দিকে সরে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ ঠিক এই এলাকাটার উপরে ঘোরাফেরা করার সম্ভাবনা। উত্তর ভারতের দিক থেকে গরম শুকনো হাওয়া কিন্তু ঢুকতে থাকবে। বিহার, ঝাড়খণ্ড, সে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে শুকনো গরম হাওয়া ঢুকে আসবে বাংলাদেশের উপর দিয়ে, যা উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বয়ে যাওয়ার সম্ভাবনা। এর ফলে কি হতে পারে, আজকের তুলনায় আগামীকাল রোদের তাপ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, তার সাথে পাল্লা দিয়ে তাপমাত্রা গরম দুটোই কিন্তু বৃদ্ধির সম্ভাবনা থাকছে বিভিন্ন এলাকা জুড়ে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকা রয়েছে। পার্শ্ববর্তী ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু গরম বাড়বে। এই সময় কি হতে পারে, আগামীকাল কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের দুটো একটা এলাকা, ওড়িশার কিছু কিছু জায়গা, এখানে কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে বাংলাদেশ উত্তরাঞ্চলের রংপুর বিভাগ, পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের দুটো একটা জায়গাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনা যে খুব জোরালো সেরকমটাও কিন্তু নয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে আগামীকাল পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এপ্রিলের চোদ্দ তারিখ আস্তে আস্তে আবহাওয়াতে খুব বেশি পরিবর্তন আসবে না। উত্তর পশ্চিমে শুকনো গরম হাওয়া বইতে থাকবে, যে কারণে আর্দ্রতার যে বাড়বাড়ন্ত সেটা খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা এবং মেঘ তৈরির সম্ভাবনা কিন্তু অনেকাংশে কম থাকবে। কোনো রকম ওয়েদার সিস্টেমের প্রভাব থাকবে না বলেই মনে হচ্ছে। এবং এই সময়টাতে কিন্তু তাপমাত্রা আরও বৃদ্ধির সম্ভাবনা পশ্চিমের বিভিন্ন জেলার দিকে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু প্রায় হিটওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি আবারও তৈরি হয়ে যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও হিটওয়েভ শুরু হতে পারে এপ্রিলের চোদ্দো তারিখ থেকে। পরবর্তীতে পনেরো, ষোলো, সতেরো তারিখে যা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে এই সময় তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছাতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, কোথাও কোথাও তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু এই সময় খানিকটা হিটওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও হিটওয়েভ চলার আশঙ্কা তৈরি হতে পারে। তবে সম্ভাবনা একটা রয়েছে, ষোলো বা সতেরো এপ্রিল থেকে পশ্চিমের যে গরম হাওয়া ঢুকতে থাকবে সেটা কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা, কারণ বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এদিকে প্রবেশ করতে থাকবে এবং দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, অর্থাৎ খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগ, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, সেই সাথে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ বিভাগ, পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। মাথায় রাখতে হবে ষোলো এবং সতেরো তারিখে যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু এই এলাকাগুলোতে কোথাও কোথাও জোরালো ঝড় বৃষ্টির দেখা দিতে পারে। পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আজ বারোই এপ্রিল থেকে শুরু করে কিন্তু আপাতত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতে ঝড় বৃষ্টির আশা কিন্তু বেশ খানিকটা কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত বেশ খানিকটা কম বলেই মনে হচ্ছে। লাগাতার উত্তর পশ্চিমের গরম হাওয়া কিন্তু এবার ধীরে ধীরে তার প্রভাব বাড়াতে থাকবে এবং বিভিন্ন এলাকায় লু বা হিট হয়ে বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি কিন্তু শুরু হয়ে যাবে। ধীরে ধীরে তাপপ্রবাহের দখলে চলে যাবে পূর্ব ভারতের একটা বড় এলাকা, বাংলাদেশের পূর্ব প্রান্ত, সেই সাথে পার্শ্ববর্তী ত্রিপুরা, আসামের দিকটাতে কিন্তু এপ্রিলের ষোলো বা সতেরো তারিখ থেকে খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা আশা রয়েছে এপ্রিলের ষোলো বা সতেরো তারিখ নাগাদ শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, হাওড়া এই এলাকাগুলোর দিকে কিন্তু কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা মিললেও মিলতে পারে, কারণ এই সময় বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব খানিকটা হলেও থাকবে এবং সেই হাওয়া কিন্তু উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার সঙ্গে মুখোমুখি হলেও হতে পারে। এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপাতত পরবর্তী সময় কিন্তু ধীরে ধীরে গরমের মধ্যে দিয়ে যেতে হবে, বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। উত্তরবঙ্গের দিকটাতে আপাতত আজও আগামীকাল খানিকটা বৃষ্টির সম্ভাবনা। পরবর্তীতে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে। আর আপাতত বেশিরভাগ এলাকাতে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে চলেছে খুব শীঘ্রই। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।